এই সময় তুই তুই আমি মালিকের একবার আল্লাহ বলি আজ্ঞদেরে আমি মাওলাকে যদি জিব্বা ধারায় ডাক দিয়া বল হে মালি জীবনে গুনাহ তো কম করি না দাড়ি তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপরদায় আড্ডা দিব তোরায়ে গেছি না না চলব মা বাবারে কষ্ট দিব না ও আল্লাহ তুমি আমারে করে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে মোহাব্বতের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব গুনা ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিব্বতার দিকে নজর দিয়ে তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আব্বু ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি তাকায় থাকি তুই জিব্বা দাঁড়াই আমি আল্লাহ একবার আল্লাহ বলিয়া থাকি আমি আল্লাহ তোর দিকে তাকাইয়াছি রে গুলাম আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া পাতা মাকে চিনছো মায়ের ডাকো বাবারে চিনছো বাবার ডাকো ওরে আমি মাওলার আসমানের দিকে তাকাইয়ে কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করো মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভোগ করো কি তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত আর আমি আল্লাহ তোর এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না ও বান্দা মা বাবায় তোরে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয় জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছ আমার দেয়া গাছের ফল খাইতেছ রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা করতেছো এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া ডাকবি আর আমি আল্লাহকে তুই আল্লাহ বলিয়া মোহাম্মতে ডাকবি এত নিমু খারাপ এত নিষ্ঠুর কেন হইস ও কুমিল্লার যুবক বাবারা দুই পাও দুইটা ধৈরা বলবো আর দাড়ি কাটি আমার নবীর কাদাই নারে যুব আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহর বেজার করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহর ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ ধোকায় পরে গুণা করেছি আর গুণা করব না দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলব না তোমার মতো যুবক টাকা দেখো স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রে মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ সারে না তুমি কেন না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না মা বাবার সাথে করে না তোমার মতো কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাড়ি রাখো না আমার মাওলার আজামের কি তুই মিথ্যা মনে করছো আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছ ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের বসার কামড় সইতে পারো না ওরে গুনানিয়া নামাজ বাদ দিয়া বেপর হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাটা দিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজিগুলো গুলো কই বেপর্দাওয়ালা গুলো কই গুণাগার আমি জাহান নামের পেটে দাও আমার পেটে ক্ষুধা ও আল্লাহর বান্দারা জাহান নামের ভয়ে দুই ফোটা চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরক যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা করো আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই এই জবানের দ্বারা কত গুনাহ করলাম গীবত করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না করে বলছি আমার মাওলারে আর বেজার করিও না বাবা তওবা করো মা বাবার দোয়া নাও ওলামায়ে কেরামের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওরে মা বাবার দোয়া সারা জীবন সফল হবে নারে রে যুব জানি না এই ময়দানে কারা মা হার ਨੇ আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারাইছো আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন পড়িয়া দোয়া করো দরুদ পড়েশ বেশি বেশি দোয়া করো কান্নাকাটি করো আল্লাহর দেওয়া বরন নিয়ামত জবান